যাকে ভালোবাসলাম তাকে যদি না পাই, কেমন ভালোবাসলাম তাকে? কেন এত কষ্ট পেলাম আমি? কেন তাকে নিয়ে এত স্বপ্ন দেখলাম? স্বপ্নগুলো যে এভাবে ভেঙে যাবে কখনো ভাবতে পারিনি। সত্যিকারের ভালোবাসা যে এভাবে শেষ হবে কখনো ভাবতে পারিনি। তোমাকে ভালোবেসে ততটা কষ্ট পাই নাই, তুমি ছেড়ে গেছো ততটা কষ্ট পাই নাই, কিন্তু তোমার স্মৃতিগুলো সব সময় কাছে। ভালোবেসে কেউ কেউ লাভ করে, কেউ আবার এনজয় করে। ঠিক তুমি আমার সাথে এরকমটাই করেছো, মানুষ যেরকম করে। মজা করার জন্য ঠিক আমার জীবনটাই পেলে তুমি। প্রিয়, আমাকে তো কখনো বুঝলা না, বুঝলা অন্যজনকে। তুমি হাসি খুশি থেকো, ভালো থেকো, আমি তোমাকে দূর থেকে ভালোবেসে যাব।